Give the chance to go to Medina. My heart, I said, what Medina sweet, Medina sweet, Medina very love.
আসসালামু আলাইকুম। সালমান এবং রাকিব, আপনারা জানাবেন 100 পার্সেন্টের মধ্যে কারটা কয় পার্সেন্ট সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই কি করবেন? জানিয়ে দিবেন কে 100 পার্সেন্টের মধ্যে কয় পার্সেন্ট পাইলো। তো প্রথমে কে গাইবে?
রাকিব।
প্রথমে রাকিব।
হ্যাঁ।
আচ্ছা রাকিব, এটা হাতে নিয়ে গাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মা, দেখো না, সবাই চলে যায়, নতুন পোশাক, মাথায় টুপি, আতর লাগায়। যাব প্রিয় নবীর জুলুসে, মা, যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। প্রাণের নবী এসেছিলেন এই মোবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিকগণে। সামনে তাই তো সেদিন জুলুস করি আমরা আশিকগণে। সামনে আওলাদে রাসূল, মারহাবা, মারহাবা, পিছে গুলামে রাসূল, মারহাবা, মারহাবা। সামনে আওলাদে রাসূল, পিছে গুলামে রাসূল। ফুল পাখিরা জুলুস করে বসে গাছে গাছে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। শুরু করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো নিচে।
How's beautiful Medina, very, very good Medina. How's beautiful Medina, very, very good Medina. My choice Medina, how fine is Medina. My heart, I said, what Medina sweet, Medina sweet, Medina very lovely. Give the chance to go to Medina. My heart, I said, what Medina sweet, Medina sweet, Medina very lovely.